শীত আসলে বাংলাদেশে হাঁসের মাংস খাওয়ার ধুম পড়ে যায়। আজকে আমার ঘরোয়া রান্নায় আপনাদের জন্য নিয়ে আসলাম হাঁসের মাংস রান্না। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটু তেল দিয়ে নিলাম কড়াইতে, আর বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি আবার হাঁসের মাংস রান্নায় প্রচুর পেঁয়াজ বেরেস্তা ইউজ করি। তো যাই হোক, প্রথমেই যেহেতু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এখন আমি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, ছোটো এলাচ আর একটু জিরে দিয়ে ভালো করে ভেজে নিব। তেল অল্প দিয়েছি কারণ হাঁসের মাংসে প্রচুর তেল থাকে, এর জন্য অল্প দিয়েছি তেল। এর মধ্যে একটু পানি দিয়ে দিয়ে দিলাম আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো, আর দিয়ে দিব টমেটো পিউরি। আপনারা চাইলে টমেটো পিউরিটা স্কিপ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো যাই হোক, মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাঁসের মাংস। হাঁসের মাংস দিয়েও আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিব। আমার কাছে মনে হয় আপনি যত ভালো করে ধৈর্য ধরে মাংসটাকে কষাবেন, মাংসের স্বাদটা মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা, এবং আমি কয়েকটা ধাপে হাঁসের মাংস রান্নায় পেঁয়াজ বেরেস্তা দিয়ে থাকি। তো মাংসটা আমার কষানো ডান হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলু। আমাদের এখানকার আলুগুলো খুব দ্রুত সিদ্ধ হয়, এর জন্য সবসময় আমি চেষ্টা করি মাংস যখন আধা সিদ্ধ হয়ে যায় তারপরে আলুটা দেওয়ার। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করলাম। আমার মোটামুটি ডান। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি ঘি, আবারও দিয়ে দিলাম বেরেস্তা। তারপর কিছুক্ষণ আমি অল্প আঁচে দমে রেখে দিব। তো ব্যাস হয়ে গেল আমার মজাদার হাঁসের মাংস আলু দিয়ে। তো এইভাবে কে কে হাঁসের মাংস রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কিভাবে হাঁসের মাংস রান্না করেন এটাও চাইলে আপনারা কমেন্টে লিখতে পারেন। তো আমি চেষ্টা করব ওইভাবে আর একদিন হাঁসের মাংস রান্না করার। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই।